আসসালামু আলাইকুম, welcome to Sanjida and saifan world. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ইন্দোনেশিয়া ট্রাভেলের প্রথম ব্লগ আমার হিসাবে। আমি এইভাবেই সাজিয়ে সাজাচ্ছি আর কি। তো বেসিক্যালি এটা ছিল আমাদের প্রথম দিন, তো এসে রেস্ট নিয়েছি। পরের দিন আমাদের তিন থেকে চারটা স্পটে ঘোরার কথা ছিল। প্রথম স্পট হচ্ছে তানালট, তারপরে মিনারা ব্যাম্বু হিতাম, এ হান্দারা গেট এবং শেষেরটা ছিল উলুন্দানু টেম্পল। তো ইন্দোনেশিয়া আসলে হচ্ছে অনেকটা কি বলবো, কখনো বৃষ্টি কখনো রোদ, এরকম একটা ওয়েদার। হঠাৎ বৃষ্টি চলে আসে, আবার হঠাৎ রোদ চলে আসে, দুইটা মিক্স। এখানে কোনো শীতের কিছুই নেই, পরিবেশটা সবসময়ই গরম থাকে। তো সেটা জেনে বুঝেই বের হলাম, কিন্তু তিনটা চারটা স্পটের মধ্যে আমরা তিনটা স্পট ঘুরতে পেরেছি। আমরা হান্দারা গেটে যেতে পারিনি, কারণ হান্দারা গেটে আসলে একটা ফটোশ্যুট সেশন, ফটোশ্যুট গেট বলা যায় এটা। এটা একটা গেট যেটা আমরা ইন্দোনেশিয়ার প্রত্যেকটা টেম্পলেই দেখতে পারি এবং সেই গেটটা একটু উঁচু এবং সেখান থেকে পিছনের ভিউটা অনেক সুন্দর আসে ছবিতে। সবাই সেখানে ছবি তুলতেই যায়। ছবি তোলার স্পট মিনারা বাম্বু ভিতামো, কিন্তু সেটা আমরা পেয়েছিলাম, ওয়েদার খারাপ হলেও পেয়েছিলাম। কিন্তু হান্দারা গেটে যেটা হয়েছিল সেটা হচ্ছে এখানে সিরিয়াল থাকতে হয় ফটোশ্যুটের। টিকিট কাটার পরে সিরিয়াল থাকতে এবং সিরিয়ালটা আসতে আসতে প্রায় ঘন্টা দুয়েক তিনেক এরকম চলে যায়। সো বাচ্চা নিয়ে এইভাবে সিরিয়াল কেটে একটা ফটোশ্যুট করার মতো মানে কি বলে ধৈর্য আমাদের ছিল না। আমরা চাচ্ছিলাম যত আর্লি সব কিছু কমপ্লিট করা যায়, সুন্দর মতো কাভার করা যায়, সেইভাবে ড্রাইভারকে বলা এবং আমরাও সেভাবে প্রিপারেশন নিয়েছিলাম। তো এখানে প্রত্যেকটা স্পটেরই নাম দেওয়া আছে। যতটুকু পেরেছি, আসলে আমরা তো ওইভাবে প্রফেশনাল ট্রাভেলার ব্লগার না, আমি ফ্যামিলি হিসাবে ঘুরতে গিয়েছি। সো ফ্যামিলিগতভাবে ঘুরতে ঘুরতে যতটুকু কাভার করা যায়, যতটুকু ভিডিও করা যায়, এর মধ্যে থেকে আবার বাচ্চাকে ম্যানেজ করতে হয়। সো সব কিছু আসলে বিবেক বিবেচনা করেই করা। আপনারা যদি দেখেন প্লিজ কোনো ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুরুটা আসলে এভাবে করছি অল্প অল্প করে, জানি না কতটুকু স্যাটিসফাই করতে পারবো বা কতটুকু মানুষ স্যাটিসফাই হবে। তবে প্রথম দিকের ব্লগার হিসাবে আপনাদের কাছে এতটুকু সাহায্য বা এতটুকু বিনয়ের সহিত চাচ্ছি যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন কি করলে, কিভাবে করলে আমার ভিডিওর কোয়ালিটি বা ভিডিওর মান আরও ভালো হবে, কি কোন টপিকটা আপনাদের পছন্দ সেটাও বলতে পারেন, আমি সেইভাবে তৈরি করব। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ইন্দোনেশিয়া ট্রাভেলের সাথে আপনারা এই সামিল হবেন, এনজয় করবেন এবং দেখবেন আসলে নতুন নতুন জায়গা ঘুরতে কার না ভালো লাগে।
সবারই ভালো লাগে। তো আমরা আসলে এই নতুন জায়গায় যখন আসি তখন আমাদের আসলে হাতে মোবাইলই ওঠে না, আমরা নিজেরাই দেখতে থাকি কি সুন্দর আল্লাহর দুনিয়ার নিয়ামত। সো আপনারা এনজয় করুন, আমাদের জন্য দোয়া করুন, আর সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের পরিবারটার জন্য দোয়া করবেন। আশা করছি ভালো লাগে, লাগ যদি ভালো লাগবে, ভালো লাগলে যদি চান আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সেই সাথে আমাদের ভালো রাখুক। আর হ্যাঁ, আমরা এখানে যে জার্নিটা দেখতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোটেল থেকে আমাদের স্পটে যাওয়ার জার্নি। পুরাটাই আমি কাভার করেছি অল্প অল্প করে। তো প্রথম স্পট তানালট থেকে শুরু। আশা করছি ভালো লাগবে, এনজয় করবেন। আসসালামু আলাইকুম।
পুরা বিক্রমপুর বালিঘাটে আম।
মানে এখানে রাইস এভাবেই
স্ট্রবেরি গাছ।
হুম।